এলাহাবাদ হাইকোর্টে বড় ধাক্কা রাহুল গান্ধীর। বছর তিনেক আগের কথা, ভারত জোড়ো যাত্রা চলাকালীন রাজস্থানে রাহুল গান্ধী এক বিতর্কিত মন্তব্য করে বসেন। বিতর্ক শুরু হয় রাহুলের মন্তব্যে ভারতীয় সেনাবাহিনীর অসম্মান করা হয়েছে। সেই নিয়েই মামলার জল গড়িয়েছিল আদালতে। লখনৌর আদালত রাহুল গান্ধীকে সমন পাঠিয়েছিল। সেই সমনকে চ্যালেঞ্জ করেই রাহুল দ্বারস্থ হয়েছিলেন এলাহাবাদ হাইকোর্টের। বুধবার রাহুলের আবেদন খারিজ করে এলাহাবাদ হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারতের সংবিধানে বাক ও মত প্রকাশের স্বাধীনতা থাকলেও তাতে কিছু যুক্তিসঙ্গত বিধিনিষেধ রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর প্রতি অসম্মানজনক মন্তব্যের স্বাধীনতা সংবিধানে নেই। স্বভাবতই সমন এড়াতে ব্যর্থ হলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আদালতের পর্যবেক্ষণে তা স্পষ্ট। প্রসঙ্গত, সেই সময় রাহুল বলেছিলেন, ভারত জোড়ো যাত্রা নিয়ে নানান কথা হচ্ছে, নানা প্রশ্ন করা হচ্ছে, কিন্তু চীন যে অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের দু হাজার বর্গ কিলোমিটার দখল করে নিয়েছে, ভারতের কুড়ি জন জওয়ানকে হত্যা করেছে, তা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলছে না। এ বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যমও কোনো প্রশ্ন করছে না। রাহুলের এহেন মন্তব্যের পরেই বিতর্ক ওঠে চরমে। সেনাবাহিনীর প্রতি অসম্মানসূচক মন্তব্য করেছেন রাহুল, প্রশ্ন তুলেছেন সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে, এমনটাই অভিযোগ তোলে বিজেপি। তিন বছর পর এলাহাবাদ হাইকোর্ট রাহুলের সমন বাতিলের আবেদন খারিজ করায় পুরনো বিতর্কের পালে যে নতুন করে হাওয়া লাগল, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.